আমাদের ক্যাবিনেট ব্রিফিং কিন্তু তার আগে এখানে ফুড ডিপার্টমেন্টের কিছু সিদ্ধান্ত নিয়ে আপনাদের অবহিত করা হবে আমার সঙ্গে যারা রয়েছেন আমার বাঁ দিকে র্যাভেল হেমেন্দ্র কুমার স্পেশাল সেক্রেটারি ফুড ডান রয়েছেন নির্মল অধিকারী ডাইরেক্টর ফুড ডিপার্টমেন্ট এবং অভিজিৎ আমাদের জয়েন্ট ডাইরেক্টর ফুড ডিপার্টমেন্ট কাল আমাদের ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সেই মিটিং এ মাননীয় মুখ্যমন্ত্রী পুরোহিত্যে গ্রহণ করা হয়েছে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর মধ্যে আমি প্রথম যে সিদ্ধান্তটা আপনাদের প্রত্যেকে আমরা অবগত করতে চাইব খাদ্য এবং জনসম্বরণ দপ্তরের তরফ থেকে এবার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে দুর্গাপূজা উপলক্ষে সারা রাজ্যের আমাদের নয় লক্ষ তিরাশি হাজার রেশন কার্ড রয়েছে এই প্রত্যেকটি পরিবারকে বিনামূল্যে এক কেজি করে চিনি দু কেজি ময়দা এবং পাঁচশো সুজি সেখানে প্রদান করা হবে মাননীয় মুখ্যমন্ত্রী তার অনুমোদন দিয়েছেন খাদ্য দপ্তরের তরফ থেকে আমরা প্রস্তাব ক্যাবিনেটে পেশ করেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী সহ বাকি ক্যাবিনেটের যারা মন্ত্রীরা ছিলেন সেটাতে সম্মতি প্রদান করেছে যে শারদ উৎসব উপলক্ষে এবার বিনামূল্যে সুজি ময়দা এবং চিনি রাজ্যবাসীকে আমরা উপহার হিসাবে প্রদান করব এতে করে খাদ্য দপ্তরের যে ক্যাশ ক্রেডিট অ্যামাউন্ট খরচ হবে প্রায় ছ কোটি চুরাশি লক্ষ টাকা প্রতিবারই সেটা প্রদান করা হয়ে থাকে কিন্তু বিনামূল্যে প্রদান করা হয়নি প্রতিবার আমরা সাবসিডাইজড রেটে পিডিএস যে পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম তার মাধ্যমে রেটে আমরা এই জিনিসগুলো প্রদান করি কিন্তু এবার একটা বিশেষ সিদ্ধান্ত রাজ্য সরকার গ্রহণ করেছে যেহেতু বন্যায় মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে গরিব অংশের মানুষ থেকে শুরু করে প্রতিটা মানুষে তাই আমরা রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছি খাদ্য এবং জনসম্বরণ দপ্তর মাননীয় মুখ্যমন্ত্রী আমরা প্রত্যেকে যে বিনামূল্যে শারদ উৎসবের উপহার হিসাবে আমরা রাজ্যবাসীকে এই বিনামূল্যে চিনি এক কেজি ময়দা দু কেজি এবং সুজি পাঁচশো গ্রাম আমরা প্রদান করব সম্পূর্ণভাবে বিনামূল্যে কোথাও যেন কোনো ধরনের কোনো কনফিউশন না তৈরি হয় অগাস্ট মাস থেকে শুরু করে আমরা যে চিনি বিগত দিনে প্রদান করতে পারিনি চিনি আসা শুরু হয়ে গেছে রাজ্যে ইতিমধ্যে তিন হাজার এম চিনি রাজ্যে প্রবেশ করেছে আরো আসবে রাস্তার মধ্যে রয়েছে বিভিন্ন রেশন শপের মাধ্যমে চিনি প্রদান শুরু বলেছিলাম যে তিন মাসের চিনি আমরা প্রদান করব উপহারটা আমরা দিতে চাইছি সেটা অক্টোবর মাসের প্রথম সপ্তাহে মানুষ গ্রহণ করবে সারা রাজ্যে প্রত্যেকটি রেশন শপের মাধ্যমে বিনামূল্যে যে জিনিসগুলো আমরা দিচ্ছি এটা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গতকাল ক্যাবিনেট মিটিং এ সেখানে সম্পন্ন হয়েছে আমাদের খাদ্য এবং জনসম্বরণ দপ্তর আপনাদেরকে আমরা অবগত করতে চাইছি সাংবাদিক বন্ধুরা আগামী তিরিশ তারিখ আগরতলায় আমাদের রবীন্দ্র ভবনে মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরহিত্যে একটা বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়েছে এবং সেই অনুষ্ঠানের যে নাম কর্মসূচি সেটা হচ্ছে স্টেট লেভেল সেমিনার অন কনজিউমার কনজিউমার রাইটস অফ ক্লাবস আমাদের রাজ্য ভিত্তিক স্টেট লেভেল সেমিনার অন কনজিউমার রাইট কালোবাজারিদের দ্বারা তো তাদের অধিকার নিয়ে কথা বলার সেখানে অধিকার তাদের রয়েছে এবং সেটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের খাদ্য দপ্তর এই কর্মসূচি আমরা গ্রহণ করেছি মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে উপস্থিত থাকবেন এবং একটা এই কর্মসূচির একটা রোড ম্যাপ যেটা আমরা তৈরি করেছি কি কি কর্মসূচি থাকবে সেই অনুষ্ঠানে আপনারা জানেন যে ইতিমধ্যে দীর্ঘ বছর ধরে যে রেশন কার্ডগুলো আমাদের রয়েছে সেগুলো কাগজের বই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই রেশন কার্ডগুলোকে আমরা কার্ডে পরিণত করব স্মার্ট কার্ডগুলো গুলো যে আপনারা দেখেন আমাদের এটিএম কার্ড স্মার্ট ড্রাইভিং লাইসেন্স এভাবে পিবিসি কার্ডে আমরা পরিণত করব ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে এবং আমাদের খাদ্য দপ্তর এনআইসি যৌথভাবে এই কাজকে ত্বরান্বিত করছে যাতে আগামী কয়েক মাসের মধ্যে সারা রাজ্যে পুরনো রেশন যে বইগুলো রেশন কার্ডগুলো সেগুলোকে রিপ্লেস করে আমরা পিবিসি কার্ডে পরিণত করতে পারি তাই পুরুদমে তার কাজ শুরু হয়ে গেছে তার সিম্বলিক উদ্বোধন হবে ডিস্ট্রিবিউশন শুরু হবে এই কার্ডগুলোর ওই আমাদের যে কর্মসূচি রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী তারিখে সেই তিরিশ তারিখের কর্মসূচির মধ্য থেকে আমি আপনাদেরকে কার্ডগুলো কার্ডগুলো আমরা দেখাতে চাইছি এই আমাদের সেখানে আমরা প্রদান করব এর মধ্যে একটা আছে এপিএল কার্ড একটা অন্ত্যোদয় কার্ড একটা হচ্ছে আমাদের পিজি প্রায়োরিটি যে গ্রুপ যে প্রায়োরিটি একটা এপিএল একটা প্রায়োরিটি বা বিপিএল আমরা যাকে বলি আর একটা অন্তদয় কার্ড এই কার্ডগুলো আজকে আমরা জাস্ট আপনাদেরকে দেখালাম এবং আমরা তিরিশ তারিখে এগুলো সিম্বলিক কয়েকজন ভোক্তার কাছে আমরা ডিস্ট্রিবিউট করব এবং আগামী ডিসেম্বরের মধ্যে আমাদের যে লক্ষ্যমাত্রা আমরা ধার্য করেছি আগামী ডিসেম্বর মাসের মধ্যে আগরতলা পৌর নিগমের প্রত্যেকটি রেশন শোভে যারা রেশন কার্ড হোল্ডাররা রয়েছে তাদেরকে এই কার্ডের আওতায় নিয়ে আসা হবে এবং তার পরবর্তী তিন থেকে চার মাসের মধ্যে সারা রাজ্যে প্রতিটি রেশন রেশনশোভে যাদের কে ওয়াইসি সম্পন্ন করা আছে ই কে ওয়াইসি এই ই কে ওয়াইসি সম্পন্ন করা সমস্ত ভোক্তাদেরকে এই কার্ডের আওতায় নিয়ে আসা হবে আমি আপনাদের মাধ্যমে প্রতিটি যারা গ্রাহক রয়েছেন সারা রাজ্যে নয় লক্ষ যে আমাদের তিরাশি হাজার রেশন কার্ড প্রতিটি রেশন কার্ড হোল্ডারদের কাছে আহ্বান জানাবো যারা এখনো ই কেউ আইসি করেননি তারা যেন তাদের ই কেউআইসিটা সম্পূর্ণ করে ফেলেন এই পিবিসি কার্ড পেতে গেলে সেটাকে পাওয়ার জন্য আমি আপনাদের মাধ্যমে প্রত্যেকের কাছে সেটা আহ্বান জানাবো তো আমাদের ইপিবি কার্ড প্রধান কর্মসূচি শুরু হবে মাননীয় মুখ্যমন্ত্রীর তিরিশ তারিখের প্রোগ্রামে পাশাপাশি আমাদের ভোক্তা সংবাদ খাদ্য দপ্তরের যে কর্মসূচিগুলো বিভিন্ন ধরনের সেই ভোক্তা সংবাদ একটা জার্নাল টাইপ আমাদের বেরোবে প্রতি তিন মাসে একবার প্রতি তিন মাসে একবার বেরুবে অর্থাৎ বছরে চারবার বেরোবে এটা শুভ সূচনা হবে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমাদের তিরিশ তারিখের এই কর্মসূচিতে পাশাপাশি আমাদের যে ডকুমেন্টারি খাদ্য দপ্তরের ছোট্ট হবে তা দেখানো হবে আমাদের কর্মসূচিগুলো নিয়ে এবং জন আশ্রয় তাকে নাম দেওয়া হয়েছে খাদ্য দপ্তরের যে বিভিন্ন কর্মসূচি তারা কি কি ফ্যাসিলিটি মানুষকে প্রদান করছে আগামী দিনে আমাদের কি কি কর্মসূচি রয়েছে সে বিষয়ে নিয়ে একটা ছোট্ট ডকুমেন্টারির ফিল্ম সেখানে থাকবে আমাদের যে আমাদের ছশো পঁচিশ জন শ্রমিক খাদ্য দপ্তরের অধীন গত পুজো থেকে সেটা আমরা শুরু করেছিলাম দু হাজার টাকা করে বিগত কোন সরকার তার প্রয়োজনীয়তা বোধ করেনি পুজোর সময় ওই শ্রমিকদের পাশে দাঁড়ানোর এবং তাদেরকে এক্সগ্রেশিয়া প্রদান করা আমরা খাদ্য দপ্তর থেকে আমাদের ক্যাশ ক্রেডিট অ্যাকাউন্ট থেকে দু টাকা করে এই ছশো জন শ্রমিককে গতবার প্রদান করেছি আমরা দু টাকা করে পুজো বোনাস তাদেরকে আমরা প্রদান করব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এবং যে ঘোষণাটা আমরা দিলাম যে সুজি ময়দা এবং চিনি বিনামূল্যে এবারকার পুজো উপলক্ষে আমরা প্রদান করছি তারও একটা সিম্বলিক ডিস্ট্রিবিউশন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সেটা আমাদের সম্পন্ন হবে আগামী তারিখের কর্মসূচিতে তো খাদ্য দপ্তরের এই যে আমাদের অনুষ্ঠান তাতে আপনারা সবাই আমন্ত্রিত থাকবেন এবং আপনাদের মাধ্যমে আবারও আমি রাজ্যের জনগণকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি যে পুজো উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রীকেও শুভেচ্ছা জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি খাদ্য দপ্তরের তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং পুরো ক্যাবিনেটকে আমরা ধন্যবাদ জানাচ্ছি খাদ্য দপ্তরের তরফ থেকে যে এই যে একটা সিদ্ধান্ত যা বিগত কোনো সময় গ্রহণ করা হয়নি পুজোর সময় আমাদের ছ কোটি চৌরাশি লক্ষ টাকা খরচ করে আমাদের রাজ্য সরকারের আমাদের খাদ্য দপ্তরের কোষাঘার থেকে বিনামূল্যে এই পুজোর উপহার তাদেরকে প্রদান করার জন্য এটা হচ্ছে আমাদের খাদ্য দপ্তরের আজকে প্রেসমিট তারপর আমি আপনাদের উদ্দেশ্যে আগামী তিন থেকে চার মাসের মধ্যে সারা রাজ্যে যাদের ই সম্পন্ন হবে ওই পরিবারগুলোকে আমরা ইপিবিসি কার্ডের আওতায় নিয়ে আসব। তাই আমি আপনাদের মাধ্যমে সব অংশের জনগণের কাছে আহ্বান জানাবো যারা এখনো ই কে সম্পন্ন করেনি তারা যেন অতি সত্য ইউআইসি এ কে সম্পন্ন করেন

চাল মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় ঘোষণা দিয়েছেন যে দশ কেজি করে চাল এক্সট্রা আমাদের দুমাস প্রদান করা হবে আপনারা নিশ্চয়ই জানেন যেটা ঘোষণা হয়েছে ফিনান্স ডিপার্টমেন্ট থেকে অর্থ চেয়ে সেখানে ফাইল পাঠিয়েছে এবং এই চালটা আমাদের কিনে দিতে হবে এফসিআই থেকে ফিনান্স ডিপার্টমেন্ট আমাদেরকে অর্থ দেবে আমরা কিনে অতি সত্য এই চাল আমরা প্রদান করব এটা ঘোষণা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় ঘোষণা দিয়েছে চিনির প্রশ্নে বিগত তিন মাস ধরে চিনির যে সাপ্লাই সেটা বন্ধ আছে কারণ নির্বাচনের কারণে আমাদের লোকসভা নির্বাচন গেছে পঞ্চায়েত নির্বাচন গেছে তার জন্য আমরা টেন্ডার করতে পারিনি টেন্ডার হয়েছে চিনির সাপ্লাই শুরু হয়ে গেছে এবং আমরা আগেই প্রেস রিলিজের মাধ্যমে ঘোষণা করেছি ডিপার্টমেন্ট থেকে দপ্তর থেকে যে যে দু মাসের বা তিন মাসের চিনি আমরা দিতে পারছি না সেই চিনিগুলো একসঙ্গে প্রদান করা হবে এবং আমি আমার সাংবাদিক সম্মেলনের শুরুতেই বলেছি আপনি হয়তো নোটিস করেননি বা ওভার করেছেন চিনি রাজ্যে তিন হাজার প্রবেশ করেছে ঢুকেছে আরো প্রায় দু হাজার এমটি রাস্তায় আছে আসছে বিভিন্ন রেশন শপ চিনি প্রদান করা শুরু হয়ে গেছে একসঙ্গে চিনি প্রদান করা হবে যেগুলো চিনি পায়নি বিগত দিনে এবং আমরা প্রেস সিরিজ দিয়ে আগেই মানুষকে বলে দিয়েছি ডিপার্টমেন্ট থেকে এখন একসঙ্গে সেই চিনি প্রদান করা হচ্ছে আর অক্টোবর মাসে ফার্স্ট উইকে যে চিনি প্রদান করা হবে সেটা হবে ফ্রি অফ যেটা আমি আজকে ঘোষণা দিলাম পুজো উপলক্ষে চিনি এক কেজি সুজি পাঁচশো এবং ময়দা দু কেজি এটা আমরা ফ্রি অফ হয়ে আছে তিন মাসে সেটু একসঙ্গে তারা পাবে ঠিক আছে আর যে মেশিনের কথা বলেছেন মেশিনের এখানে স্পেশাল সেক্রেটারি এবং ডাইরেক্টরও আছেন আমাদের ইপজ মেশিনগুলো এগুলো দীর্ঘদিন ধরে চলছে আমাদের প্ল্যানিং আছে খুব শীঘ্রই আমরা সেই মেশিনগুলোকে রিপ্লেস করব খুব শীঘ্র লাগু হয় যে কোনো ফিনান্সিয়াল ম্যাটার মডেল কোড অফ কন্ডাক্ট যখন থাকে আপনি টেন্ডার করতে পারবেন না কোনো টেন্ডার একমাত্র শুধু ডিজাস্টার যদি হয় ডিজাস্টারের ক্ষেত্রে চাল তো সবসময় আমাদের বাফার স্টক থাকে অন্তত সত্তর আশি দিনের বাফার স্টক আমাদের চালের ক্ষেত্রে রাইসের ক্ষেত্রে থাকে কোনো শর্টেজ নেই চিনির ক্ষেত্রে সেটা হচ্ছে চিনি রেট ফ্লাকচুয়েট করে ন্যাশনাল লেভেলে সর্ষার তেল আমরা সর্ষার তেলও দেব আমাদেরকে ফিনান্স অনুমোদন দিয়েছে পনেরো টাকা সাবসিডি দিয়ে সেখানে মানে আমাদের ক্যাশ ক্রেডিট থেকে আমরা প্রদান করব সর্ষার তেল কিন্তু আমরা সর্ষার তেলের টেন্ডারও করেছি কিন্তু যা রেট এসছে তাতে দেখা যাচ্ছে মার্কেটে যা রেট আমরা তো সাবসিডিতে দেবো শপে তো মানুষকে অনেক কম দামে দিতে হবে কিন্তু দেখা যাচ্ছে যা রেট আসছে মার্কেটের রেট এবং টেন্ডারের রেট প্রায় সেম স্বাভাবিকভাবে আমি পাঁচ টাকা দশ টাকা রেট ডিফারেন্সে মানুষ তো নিতে চাইবে না আর ন্যাশনাল লেভেলে সরষের তেলের রেটটাও খুব ফ্লাকচুয়েট করছে এখন বেড়ে গেছে এখন যদি আমরা দিই মানুষকে সেখানে লাভ হবে না তাই আমরা অপেক্ষা করছি দিবালির সময় পর্যন্ত বা দিওয়ালির আগে পরে একটা সময় আমরা সর্ষের তেলটা আবার প্রদান করব। সিমিলার চিনির ক্ষেত্রেও আপনি জানবেন যে গতবার যে রেট ছিল চিনির রেশন শপে এবার রেটটা অনেকটা বৃদ্ধি পেয়েছে কারণ টেন্ডারের রেট চিনির যা ছিল বিগত বছর সেটা বৃদ্ধি পেয়ে এখন চুয়াল্লিশ টাকার উপর হয়ে গেছে এটা তো আমাদের হাতে নয় এগুলো তো আমরা রেগুলেট করি না তাই চিনির একজন আর দুজন তারা পার্টিসিপেট করে না ত্রিপুরা রাজ্যে তাই এমসিসি ছিল একদিকে তিন মাসের মতো আমাদের ধারণা ছিল যে যা স্টক আছে সেটা থাকবে কিন্তু যা স্টক ছিল সেটা সাফিসিয়েন্ট ছিল না সারা রাজ্যে ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে তাই আমরা কোথাও দেবো কোথাও দেবো না সেটা করিনি আমরা বলেছি যে একসঙ্গে টেন্ডার করে আমরা দেবো এবং যাদেরকে আমরা দিতে পারবো না একসঙ্গে তাদেরকে দু মাস বা তিন মাসের চিনি একসঙ্গে প্রদান করব। এবং সেই চিনিটাই এখন আমরা প্রদান করছি চিনি ঢুকে গেছে তিন হাজার এমটি টি আরো দু হাজার এমটি পাইপলাইনে মানে রাস্তায় আছে এ এখন থেকে চিনির আর কোনো শর্টেজ হবে না সর্ষার তেলের কথা আমি আপনাদেরকে বললাম যে কোনো প্যান্ডিং জিনিস আমরা একসঙ্গে প্রদান করব। যদি কোনো টেকনিক্যাল রিজনে ডিলে হয়

আমাদের কোনো এখতিয়ারই নেই জারিস্টিকশন নয় এটা আমাদের কিন্তু সোহেন ইট কামস টু আওয়ার স্টেট ফরমালিন যুক্ত যে বিষয়গুলো এটা খাদ্য দপ্তরের বিষয় না এটা হেলথের বিষয় ঠিক আছে আপনাদের অনেকের মধ্যে একটা কনসেপশন আছে একটা রং কনসেপশন আমি বলবো পারসেপশন যে খাওয়ার কোনো জিনিসই বুঝি হয়তো খাদ্য দপ্তরের কন্ট্রোলে আছে আসলে এটা ঠিক নয় আমাদের হচ্ছে অনলি পিডিএস পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম চাল ডাল সরষার তেল চিনি এই জিনিসগুলো ইভেন ব্ল্যাক মার্কেটিংয়ের যে জিনিসগুলো আছে আপনি এগ্রিকালচারাল প্রোডাক্ট ইট কামস আন্ডার দ্য পারভিউ অফ এগ্রিকালচার ডিপার্টমেন্ট আপনারা দেখবেন জনসমক্ষ সংবাদপত্রগুলোতে আসে আলুর পেঁয়াজ অগ্নিমূল্য মূল্য দপ্তর নির্বিকার খাদ্য দপ্তর নির্বিকার আসলে এটা আমাদের জিনিস নয় তারপরেও আমাদের রেসপন্সিবিলিটি আমরা গ্রহণ করি আমরা এসডিএম এনফোর্সমেন্ট টিম খাদ্য দপ্তরের আধিকারিকরা এখানে ডাইরেক্টর সাহেবও আছেন ওনারা নিজে গিয়ে সেখানে মার্কেটে ঢুকেন ইন্সপেক্টরকে সঙ্গে নিয়ে রেড করেন ছাপা মারেন পেনাল্টি ইম্পোজ করেন এমন অনেক ঘটনা হচ্ছে সুতরাং একটা জিনিস আমি ক্লিয়ার করে দিতে চাই যে পিডিএস আইটেম এবং কালোবাজারি এই জিনিসগুলোর বাইরে কোনো জিনিসের কন্ট্রোল করা খাদ্য দপ্তরের এখতিয়ারে আসে না তারপরেও আমরা দেখছি আগামী দিনে ইসি যে অ্যাক্ট অ্যাসেন্সিয়াল যে কমোডিটি অ্যাক্ট সেটাকে আরও কি করে শক্তিশালী করা যায় কারণ বর্তমান যে ইসি রয়েছে কমিউনিটি সেটা নয় কালোবাজারিদেরকে কন্ট্রোল করার ক্ষেত্রে আমরা তারপরেও আধিকারিকদেরকে বলেছি ইসি একটাকে আরো রিভিউ করতে করে নতুন ইসি এক করার জন্যে যাতে আমরা আগামী দিনে কঠোরভাবে কালোবাজারিদেরকে মোকাবিলা করতে পারি আর ফরমালিনের কথা যেটা আপনারা বলেছেন এটা আমাদের একটিয়ার নয় তারপরেও আমরা কনসার্ন ডিপার্টমেন্টের আধিকারিকের সাথে কথা বলে

আমাদের তো প্রসেস এটা অনগোয়িং প্রসেস এখন ধরুন আমার বাড়িতে পাঁচজন সদস্য রয়েছে দুজন সদস্য হয়তো রাজ্যের বাইরে থাকে বাকি তিনজন ই কিউআইসি করেছেন কিন্তু ওই দুজনের জন্য সেটা অসুবিধা হচ্ছে এমন অসংখ্য মানুষ রয়েছেন যারা অজ্ঞাতে হোক জ্ঞাতে হোক ই করার প্রয়োজনীয়তা বোধ করছেন না তাই আমি বলবো আপনাদের মাধ্যমে যেটা আমি আহ্বান রেখেছি যে এই ই কেওয়াইসি যেন তারা অবিলম্বে সম্পন্ন করেন এবং আমাদের যে রেশন কার্ড মানে চটি বই তার থেকে যে আমরা পিভিসি রেশন কার্ডে যে আমরা কনভার্ট করছি তাতে যেন সহযোগিতা করেন ডিলার দে রেশন শপে ডিলার পয়েন্ট আমাদের যে রেশন শপ রয়েছে সেখানে গিয়ে সেটা করতে হবে ঠিক আছে খাদ্য দপ্তরের আর কোনো কোয়েশ্চেন

তখন তার সামনে সমস্ত কিছু চলে আসবে ডিটেল ঠিক আছে বাস তার জন্যে আর এটা ইজিলি ক্যারি করা যায় পকেটে রেখে দিলাম আর বইটা কি জল পড়তে পারে এটাতে জল পড়লেও কোনো অসুবিধা নেই বই শেষ হয়ে যায় বা বই যখন শেষ হয় আমরা দেখি ডিলারদেরকে বা দপ্তরকে এসডিএম অফিস থেকে নতুন পেজ অ্যাড করে স্ট্যাপলার করে দিতে হয় একটা বই নষ্ট হয়ে যায় কিন্তু এটাতে তার সুবিধা কম হবে না এটা ইজিলি ক্যারি করা যায় পকেটে ঢুকিয়ে তার জন্য সরলীকরণ করা সিস্টেম আর ইপজ কথা যেটা আপনারা বলেছেন সেক্রেটারি সাহেব যেটা বললেন ইপজ মেশিনটা সম্পূর্ণ আলাদা ইপজ মেশিনে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমাকে এন্ট্রি করতে হবে আমি যে জিনিসগুলো নিচ্ছি আগে তো রেজিস্টার মেইনটেইন হতো এবং ডিজিটাইজেশন কালোবাজারি রোকার জন্য এই ইপজ মেশিন সেখানে ব্যবহার করা হচ্ছে স্বাভাবিকভাবে এটার সঙ্গে এটার কোনো মানে সম্পর্ক নেই ডিরেক্টর সাহেব ব্যাপারে কে রসিন ব্যাপারে আমাদের দিনের সঙ্গে কথায়ে জানি স্পেশালি সারুনার পাঠিয়েছেন আমাকে তো উনাদের একটা মানে ধীরে ধীরে ফেজ আউট আছে ফেজ আউট প্ল্যানে 17 রাজ্য কেরোসিন শূন্য হয়ে গেছে আমাদের তো আগামী 2 3 বছরের মধ্যে শূন্যের আমাদের আমরা চলে যাব তো এখন মাননীয় মন্ত্রী স্যার একটা চিঠি দিয়েছেন এই চিঠিকে সম্মান দিয়ে হয়তো আমাদেরকে এখন কিছুটা কন্টিনিউ করবে আগামী এক থেকে দু বছরের মধ্যে আমাদেরকে শূন্যের সুনির চলে যেতে হবে এবং আমরা ভিজেল প্ল্যান টু থাউজেন্ড টোয়েন্টি সেভেন পর্যন্ত আমরা ডিমান্ড করেছি হয়তো এটা অ্যালাউড নাও হতে পারে আমাদের স্যার উনি চিঠি পাঠিয়েছেন এই দু তিন দিন আগে আমি মানে টোটাল প্ল্যানটা পাঠালাম তো আমার মনে হয় ধীরে ধীরে জনের দিকে যাচ্ছে বলে এটাকে অ্যাকসেপ্ট করতে হবে কেরেক্সিন কে যেতে হবে এরকম একটা পলিশন আমরা প্ল্যান আমাদের রাজ্য সরকারের কোনো প্ল্যান নয় এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার প্ল্যান আর এখন তো আমাদের আগরতলা শহরে কতজন মানুষ ক্যারোসিন ব্যবহার করে আরবান এলাকাগুলোতে কতজন মানুষ ক্যারোসিন রুরাল এলাকাতে আছে এবং তাদের কথা মাথায় রেখেই আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে সেক্রেটারি ফুড আমি মিনিস্টার হিসেবে মাননীয় মন্ত্রীকে চিঠি লিখেছি এবং ওই চিঠির রেসপন্সেই ডাইরেক্টরকে কল করা হয়েছিল ডাইরেক্টর গিয়ে সেখানে একটা প্ল্যান দিয়েছেন যে আগামী দু বছর বা তিন বছরের মধ্যে আমাদের সম্পূর্ণভাবে ফেজ আউট করতে হবে ক্যারোসিন হয় তার ইউজ করা যাবে না কারণ সমস্ত কিছু এখন

सब कुछ हो है तो अंगूठा फाइन आई के मैच हो है देखिए ऐसा है अंडर मिनिस्टर सर ने बताया आपको कि अभी हमारे स्टेट में अराउंड दो से ढाई लाख राशन कार्ड ऐसे हैं जिनमें कि आधार ऑथेंटिकेशन बाकी है वही क्वेश्चन आपने उठाया है ईकेवाईसी एक अलग चीज है और उसको ऑथेंटिकेट कराना अपने बायोमेट्रिक उससे ऑथेंटिकेट कराना वो ज्यादा इम्पोर्टेंट है बिकॉज तो कई सारे बार देखा गया है कि जो गैप है आपका जब तक आधार ऑथेंटिकेशन आप लोग नहीं करेंगे मिनिस्ट्रीज डेटा को माना ही ना करें नंबर टू राशन कार्ड का डेटा इतना इम्पोर्टेंट है कि ना सिर्फ फूड डिपार्टमेंट के लिए बल्कि अदर डिपार्टमेंट भी इवन जो हमारा प्रोजेक्ट उन्नति पोर्टल चल रहा है एन का सी पोर्टल चल रहा है उसके लिए भी जो बेसिक डेटा मांगा गया है वो राशन कार्ड का मांगा गया है इसलिए फूड डिपार्टमेंट का हमेशा से ये एफर्ट रहेगा अभी आगे से भी कि हम लोग आधार ऑथेंटिकेशन के ऊपर ध्यान दें इसीलिए जितनी भी सारी राशन कार्ड की दुकानें हैं राशन शॉप्स हैं राशन शॉप्स पर जाके उनको आधार वेरिफिकेशन कराना होगा अदरवाइज वो फिर उसमें आगे फिर पूरा का पूरा सिस्टम जो चेन है वो चेन पूरा खराब हो जाता है जो आप बोल रहे हैं कि प्रॉब्लम्स होता है प्रॉब्लम्स होने के लिए वो फिर हम लोग देखेंगे उसमें कुछ मशीन्स वगैरह भी प्रॉब्लम आ रहा है एनआईसी के डाटा में कुछ कुछ इश्यूज़ हैं तो एन आई सी से भी हम लोग वो टेकअप कर रहे हैं और कुछ कुछ जगह पर नई मशीन को करने के लिए भी हम लोग जो सी एस आर मोड में एक एस uh, का प्रपोजल है उसको भी हम लोग एक्सप्लोर करने का ट्राई कर रहे हैं तो होपफुली जो आप बोल रहे हैं कि आधार ऑथेंटिकेशन में कुछ प्रॉब्लम होते हैं आगे आने वाले दो तीन महीने में हम लोग देखेंगे कि वो प्रॉब्लम आ हाँ गई सोटा Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.